বাবা তুমি মোবাইল দেখো, হ্যাঁ আমি কাম করে পরে আসবো। হ্যাঁ
ও বাবা, দাঁড়িয়ে আছো? তোমার আম্মু কোথায়? সেই রুমে না? যাও যাও যাও, এই তোমার আম্মুকে গিয়ে ডাকো, যাও যাও যাও, ভিতরে যাও। এই এটা খাওয়া দিয়ে যাও। দেখো, এই কই গেছো? হ্যাঁ এদিকে আসো, যাও যাও, তোমার আম্মুকে গিয়ে বলো যাও। আমার ছেলেটা মোবাইলে ইয়ে করে দিচ্ছে রে, সর্বনাশ করছে। এই কোথায়, এদিকে আসো, এত দেরি? জ্বালা, খালি মোবাইলটা। তাই কি হচ্ছে ঘরের ভিতরে?
কি হয়েছে?
কি
কাজ করতেছিলাম, ভাত বানাইছিলাম।
কাজ করতেছিলাম? কাজ করছো তুমি এখানে কি করলো? কি কেন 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 বিছা? হ্যাঁ ইয়ে করে দিছে। হ্যাঁ আমার ছেলেটা করছে কি, মোবাইল মোবাইল কিন্তু অন হচ্ছে না।
কি হয়েছে আবার?
তাই আর জ্বালা, এখন আমার মেজর ফোন আছে, ফোন করবো আমি।
তুমি তো রেখে গেছো মোবাইল,
তুই আমার মাইয়াছস। এই ইতরস কে, ইতরস কে, ইতরস কে, আরো আরো সব করবি? হ্যাঁ তাই তুই কি কেন মারছেন?
কেন মারছেন আমাকে?
দেখ তোর মতো মাগি আমি আর দেখি না। এই তুই কিরম মাগি হইছস? হ্যাঁ আমার কথা শুনস না, আর কিবা একটা কইলে দেরি হরস, শুনে মনটা লইতেছে না, কি করতাম রে। এই তোর একদিন আর তো আমার একদিন। ছেলের কোনো ধ্যান রাখস না, আমার কোনো ধ্যান রাখস না। তোর মতো মাগি খালি সুন্দর লাল রাঙ্গা চামড়া হইলে হইল নাকি? হ্যাঁ সে হেরাতে হাসছে তোর মতো। হ্যাঁ তোর মতো তোর মতো তোর মতো তোর মতো মাগি, তোর মতো মাগি আমি কিসে?
ছাড়েন আমাকে,
হ্যাঁ কি তোর মতো মাগি একটা, হ্যাঁ তোর মতো মাগি আমি দেখতাম না। তোরে তোরে কি সারতাম?
আমাকে ছাড়ো।
এই তোর জ্বালা আমার সহ্য হইতেছে না। তুই প্রতিটা মুহূর্ত আমার কোনো কথা শুনস না। তোরে আমি তোরে তোরে আমি তোরে খাইছি। উঠ উঠ উঠ। এই তুই কি ভাবছস আমার কথা মানতি না? হ্যাঁ মাঝ যদি খালি আমি মোবাইলে কাম না করতারি, আমার কিন্তু খবর আছে আজকে। তোর মটকার আমার গরম হয়ে যাচ্ছস, আমার কিছুই ভালো লাগে না। তুই আমার শেষ করে যাচ্ছস হারাম কথা। তুই করবি?
আর তো করবে, আর তো করবে।
কাকু, জেঠা না জেঠিরে খুব মারতাছে, এইরকম এইরকম করতাছে, পুরা মারতাছে।
কেন কেন ডেলি ডেলি এইসব করে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি আইন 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 তাড়াতাড়ি।
হ্যাঁ,
ব্যাং গাছ না, চোখের পানিতে হয়, চোখের পানিতে হয়, চোখের পানি।
হ্যাঁ, কি হচ্ছে? হচ্ছে না কি তোমার দাদা?
দেখো দেখো জেঠিরে কিরকম ভাবে মারছে দেখো।
তুমি তুমি কি চাইছো?
কাকু কাকু,
প্রত্যেক দিন জেঠু খালি জেঠিরে মারে, প্রত্যেক দিন এরকম করে। শিক্ষিত মানুষ, গাঁয়ের মানুষে কি কইব দেখো তো, গাঁয়ের মানুষ
আর কত? ছি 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 ছি।
কিছু কম।
হ্যাঁ, মান সম্মান সব তোমরা নষ্ট করবা নাকি? হ্যাঁ, মুখ দেয় না সব। তুমি না শিক্ষিত মানুষ, একটা চাকরি করো তো তুমি।
এই তুই ওসব বুঝবি না। এ আমার কত টাকা দামের মোবাইল এটা?
হ্যাঁ, মোবাইল মোবাইল কি হয়েছে?
হ্যাঁ, এই মোবাইলটা এই নষ্ট হয়েছে, ফোন বুঝা না।
কেমনে?
আর কিবা একটা যদি আমি কই, যদি কই একটু পানি আনো, কিবা একটা দেও, ও মাথা ঘন্টা এখনো দেরি হরে।
ঘরের কাজ করতে দেরি হয়ে যায়।
এখন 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 শুনো শোনো, এদিকে শোনো।
নিজে রাইখা গেছিল মোবাইল,
আচ্ছা, তোমরা ঘরের ম্যাটার দুই দিন পরে পরে দুই দিন পরে পরে ঝগড়া ফসাদ।
বাইরা মানুষ শুনবো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল কি হয়েছে?
আমি কেমনে শুনলাম তুমি কাজা জেঠু
মোবাইলটা কি হলো?
আরে মোবাইলটা আমার নষ্ট করে ফেলেছে তো।
কেমনে বৌদি, কেমনে মোবাইল নষ্ট হচ্ছে?
হ্যাঁ, আমার এই যে ছোট বাবাটা,
এখানে রাইখা গেছিল, নিজে রাইখা গেছিল।
তারপর
তারপরে বাবু মুতিয়া দিছিল।
বাবু মরতে দিচ্ছে, সেই জন্য তোমাকে মারছে। ছি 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 ছি। এদিকে শোনো, একদম একটা কথা কইবে না। হ্যাঁ, মান সম্মান তোমরা সব নষ্ট করবা।
সবসময় আমাকে মারতে থাকে,
হ্যাঁ
দেখো বুড়া বসে তার
সবসময়
হ্যাঁ, আচ্ছা চুপ থাকো।
অবস্থাটা।
দাদা, একটা কথা আমি তোমারে কই শোনো। হ্যাঁ, তোমরা চাকরি করো, বাড়ি ঘর মানুষের সমাজ সমজাইবা, মানুষরে কিছু বুঝাইবা। আর তোমরা ঘরে ঘরে এর মাইর করে একটা বাচ্চা একটা বাচ্চা ছেলে পেশাব করে দিছে, সেখানে তুমি সেখানে তুমি বৌদির গায়ে হাত তুলছো। হ্যাঁ, আরো কয়দিন করছো?
সবসময় মারতে থাকে।
হ্যাঁ, তোমার ভাগ্যি তোমার ভাগ্যের গুণে এরকম একটা বউ পাইছো।